এক ভণ্ড আছে যার নাম হচ্ছে গোলাম মহিউদ্দিন হিয়াজুড়ী। ওই ভণ্ডকে একদিন একজনে বলতেছে, বলে মনে করেন রাস্তা দিয়ে একজন মহিলা যাচ্ছে, এখন আপনি ওই মহিলার দিকে কি তাকাবেন নাকি আপনার চোখ আরেকদিকে ঘুরাবেন? সেই ভণ্ড বলতেছে, রাস্তা দিয়ে যদি একটা মহিলা যায়, সুন্দরী একটা মেয়ে যায়, আমি তার দিকে তাকাবো আর বলবো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নিদর্শন দেখার মানে কি? মানে এটা যে মহিলাও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিকে আল্লাহ পাক আবার কোরআন শরীফ থেকে দলিল দিচ্ছে, বলে আল্লাহ বলেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বান্দারে আমার কোন নিয়ামত তুমি অস্বীকার করবে? বলে সবকিছু তো আল্লাহর নিয়ামত, তো সুন্দর মেয়ে এটাও তো আল্লাহর নিয়ামত। এ কারণে আল্লাহর নিয়ামত দেখলে ওই দিকে তাকাতে হবে, মাশাআল্লাহ পড়তে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা কি নিয়ামত মানে কি মানুষের বেগানা নারীর দিকে দেখা, নাকি নিয়ামত মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, আমিন বলেন।